এখানে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হয়, আর তার জন্যে কোনো কুপন কাট মানে কুপন কাটতে হয় না, তার জন্য কোনো পয়সা দিতে হয় না। এখানে
গুড আফটারনুন এভরিওয়ান, আমি অপর্ণা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এর আগের পর্বে তোমরা দেখেছো মামা মামিরা বাড়িতেই রয়েছে। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, এখন বাজে দুপুর তিনটে মতন। বেরিয়ে পড়েছি সকলকে নিয়ে। যাব আজকে কোথায় সেটা বলে দিই। আজকে যাব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির ঘোরাতে, মামা মামি এবং সঙ্গে রয়েছে শাশুড়ি মা মেয়ে। তো চলো তাদেরকে নিয়ে যাওয়া যাক মন্দিরে। এবার তোমরা কিভাবে এই মন্দিরে যাবে তোমাদের বলে রাখি। তোমরা যদি হাওড়া বা শিয়ালদা দিয়ে আসো, প্রথমে শিয়ালদা দিয়েই বলে রাখি, শিয়ালদা দিয়ে আসলে ডানকুনি স্টেশনে নামতে হবে। ডানকুনি স্টেশন থেকে কট বর্ধমান ধরে আসতে হবে বারুইপাড়া স্টেশন। এখানে বারুইপাড়া স্টেশনের সামনে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই এই টিকিট কাউন্টারের সামনেই রয়েছে অনেক অটো। পনেরো টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দিরটার নাম হচ্ছে ব্রহ্মাধাম। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে। এবার ওখানে পৌঁছে তোমাদের ডিটেলসটা দিই, চলো।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে রয়েছি, আজকে হচ্ছে সোমবার, রয়েছি হচ্ছে Brahma Dutta dham. Brahma Dutta ধামে আমরা এখন রয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, তো চলে এসেছি ব্রহ্মাধামে। এটা বিশাল বড় একটা এলাকা জুড়ে এই মন্দিরটি। আমরা যখন এসেছিলাম তখন এতটা পুরো কাজটা হয়নি, মন্দিরটা জাস্ট কমপ্লিট হয়েছিল। আর এই যে চারিদিকে যে গেটটা বলো আর চারিদিকে যে এই ডেকোরেশনটা, এই যে ডেকোরেশনটা তোমরা দেখছো, এই ডেকোরেশনটা কিছুই ছিল না, আর এখনও হচ্ছে। এই ব্রহ্মদত্ত ধামটা অবস্থিত। আর আমরা আজকে এসেছি সোমবার। আর তোমরা যদি আসো তো কিভাবে আসবে তোমাদেরকে বলে রাখি। হাওড়া বর্ধমান কটলোকাল ধরে তোমরা চলে আসবে বারুইপাড়া। বারুইপাড়া এখানে বারুইপাড়া নেমে ওখান থেকে অটো, অটো পনেরো টাকার নেবে এবং মন্দিরের একদম রাস্তার ধারে আপনাদেরকে নামিয়ে দেবে। ওখান থেকে তোমরা চলে আসবে একদম মন্দিরের কাছে। আর যদি বর্ধমান থেকে আসতে হয় তাহলে বর্ধমান কটলোকাল ধরে তোমাদেরকে আসতে হবে বারুইপাড়া, একই জায়গা, ওখান থেকে এদিকে আসতে হবে। আর ওখানে এসে এরকম অটো করে আসলেই চলে আসবে এই মন্দিরের সামনে একদম। আর তোমরা এখান দিয়ে তিন চাকা, দু চাকা বা চার চাকাও নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তার জন্য এখানে পার্কিংয়ের ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে, ভীষণ সুন্দর। তো তোমরা সেটার জন্য এ করতে পারো। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আর তোমাদেরকে বলে রাখি, এখানে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হয়। আর তার জন্যে কোনো কুপন কাট মানে কুপন কাটতে হয় না, তার জন্য কোনো পয়সা দিতে হয় না। এখানে বিনা পয়সায় একদম সুন্দরভাবে তোমরা ভোগ খেতে পারো। তো চলো ভেতরে যাওয়া যাক আর মন্দিরটা সুন্দরভাবে প্রদক্ষিণ করা যাক। আর ভীষণ সুন্দর, এত বড় জায়গা, অনেক দিন পর আসলাম।
আজকে আমরা চলে এসেছি ব্রহ্মদত্ত ধাম। এটি অবস্থিত হুগলি জেলায় বারুইপাড়া স্টেশন থেকে চার কিলোমিটার দূরে বনমালীপুর পাড়াটার নাম, আর ওখানে সামনেই রয়েছে এই ব্রহ্মদত্ত ধাম। তোমরা কিভাবে আসবে সেটা তো বলেই দিলাম। আর এই মন্দিরটা পনেরো বিঘা জমির ওপরে অবস্থিত। প্রতি বৃহস্পতিবার এই মন্দিরে হাজার হাজার ভক্তদের আগমন, কারণ এই প্রতি বৃহস্পতিবার এখানে ভোগ খাওয়ানো হয় আর অনেক ভক্তগণেরা এখানে এসে ভোগ খেয়ে যান। আমিও একবার এসে খেয়ে গেছিলাম। আর এখানে যদি তোমরা পুজো দিতে চাও, এখানে পুজো দেওয়ারও মন্দিরের বাইরেই গেটের সামনে এক দাদা পুজোর সামগ্রী সরঞ্জাম সব কিছুই বিক্রি হচ্ছে। এখানে মন্দিরে নিয়ে গিয়ে তোমরা ভিতরে পুজো দিয়ে দিতে পারো। তো এই মন্দিরটা পুরোটাই শ্বেত পাথরে তৈরি। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর গেটটা দেখো কত সুন্দর। এই মন্দিরের বাঁদিকেই রয়েছে গনু মানে গণপতি বাপ্পা, আর ডান দিকেই রয়েছে কপিলমুনির মন্দির। এবং আর মন্দিরের দু পাশেই রয়েছে এই প্রদীপ।
প্রতি সন্ধ্যেবেলা
এই প্রদীপ জ্বালানো হয় লাইটিং এর দ্বারাই। এটা মোমবাতি না, এখানে লাইটিং এর দ্বারাই মোমবাতিগুলো জ্বলে। আর ভীষণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিশাল বড় এলাকা জুড়ে। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের সামনেটায় কিছু সিঁড়ি পার করলেই মন্দিরের ভিতরে প্রবেশদ্বার। সামনেই রয়েছে প্রবেশদ্বার আর বিশাল বড় গেট, আর গেটটি ভীষণ সুন্দর সাজানো, আর এটা কাঠের। তো চলো মন্দিরের ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। দরজার সামনেটা আসতেই দূর থেকে দেখতে পেলাম ভগবানকে, যেখানে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং তার সাথে মহেশ্বর। তো চলো মন্দিরের একদম সামনেটাই রয়েছে একটি কচ্ছপ, যেখানে সবাই সিঁদুর মালা পরিয়ে থাকে, এবং তার সামনেই রয়েছে ব্রহ্মাদেব। তো এখানে মন্দিরটায় ব্রহ্মাদেবের, কিন্তু এখানে তিনজনের আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। একই দেহে তিনটি রূপ এখানে রয়েছে। চলো মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখাই। এখানে আমার ভিডিওটা করতে করতে কখন যে বন্ধ হয়ে গেছিল আমি খেয়াল করিনি, কিন্তু আমার একটা ছোট্ট ভুলের জন্যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাইরেটার মন্দিরের গেটের বাইরে আসতেই মন্দিরের চারিপাশটা এত সুন্দর নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। আর মন্দিরের বাইরেটা ঠিক এরকম বিশাল বড় এলাকা জুড়ে। বাইরেটা কিছু দোকানপাট আছে, যেরকম চপ, মুড়ি, ফুচকা, আইসক্রিম, চা, জল সব কিছু তোমরা পেয়ে যাবে।
কেন ঠাম্মা ব্যাগ আনিনি? হুম।